বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। দেখো আজকে আমি নিয়ে নিয়েছি মাছের মুড়ো, আর এখানে নিয়ে নিয়েছি একটা গোটা চাল কুমড়ো টুকরো কুচি কুচি করে। এবার আমি মাছের মুড়ো দিয়ে আজকে বানাবো চাল কুমড়ো ঘন্ট। মাছের মুড়োতে আমি নুন হলুদ মেখে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছের মুড়োগুলোকে এগুলো ভেজে নেব। মুড়োগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের মুড়োগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি শুকনো মশলা হিসেবে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ, হলুদ, ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো। আর এখানে নিয়েছি লঙ্কা নিয়েছি চিড়ে চারটে, আর নিয়েছি একটা টমেটো কুচি করে। আমি শুকনো লঙ্কাটা তেজপাতাটা তেলের উপর ফোড়ন দেব, আর দিয়ে দেবো সামান্য গোটা জিরা ফোড়ন। ফোড়নটা রেডি হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো গোটা চিড়ে রাখা গোটা লঙ্কাগুলো, আর দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দিয়ে দু মিনিট মতো আমি তেলের ওপরে কষিয়ে নেব। সামান্য এর মধ্যে জল দিয়ে দেবো। দু মিনিট মতো কষাবো জল দিয়ে। দেবো মশলাটা দেখো তেলের সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়ো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে চাল কুমড়োটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখো চাল কুমড়োটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মুড়োগুলো। দিয়ে আমি আরও দশ মিনিট মতো কিন্তু রান্নাটা করে নেব। মাছের মুড়ো দিয়ে চাল কুমড়ো ঘন্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখো আমি তো বানিয়ে নিলাম গরম গরম মাছের মুড়ো দিয়ে চাল কুমড়ো ঘন্ট। তো তোমরা এভাবে বানাও, বানিয়ে খাও, খেয়ে আমাকে জানাও তোমাদের বানানো চাল কুমড়ো মাছের মুড়ো দিয়ে চাল কুমড়ো ঘন্টটা কেমন হয়েছিল। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাভ লাইক অবশ্যই করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। ওকে টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।